ওং নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভং জগন্নাথায় তে নমঃ। নমস্কার, Missmind-এর পুরী ভ্লগ পর্বে আপনাদের স্বাগত। আজকের পর্বে আপনাদের দেখাবো যে কোন দরজা দিয়ে ঢুকলে পুরীর মন্দিরে সহজে আপনারা পুজো দিতে পারবেন, কম ভিড়ে কিভাবে পুজো দেবেন, কখন পুজো দেবেন এবং ভোগ কিভাবে পাবেন, কোন সময়ে গেলে আপনারা ভিতর দর্শন করতে পারবেন, এই সমস্ত কিছুই আজকের ভ্লগ পর্বে আপনাদের জানাবো। তাহলে jagannath-এর নাম নিয়ে শুরু করছি আজকের পর্ব। জয় jagannath। তার জন্য একটু ফ্ল্যাশব্যাকে আপনাদের যাওয়া দরকার, অর্থাৎ যেখান থেকে আমার যাত্রা শুরু হয়েছিল সেই হাওড়া স্টেশন থেকে। তাহলে চলুন একটু পেছনে যাওয়া যাক, অর্থাৎ শুরু হোক জার্নি হাওড়া স্টেশনে ট্রেন থেকে। হাওড়া থেকে ট্রেন ধরে পুরীর উদ্দেশ্যে রওনা। পুরী সুপারফাস্ট ট্রেনে করে আমরা চলে এলাম পুরী স্টেশনে। আচ্ছা, এবারে যাত্রা সঙ্গীতে আমরা ফ্যামিলি tour গেছিলাম, অর্থাৎ আমি, আমার মা, আমার দাদা। আগে আগে যিনি যাচ্ছেন উনি আমার বড় দাদা, উনি এগিয়ে এগিয়ে যাচ্ছেন। আচ্ছা, পুরী স্টেশন থেকে আমরা যখন বাইরে এলাম, এই যে দেখুন বাইরে প্রচুর অটো থাকে, প্রচুর অটো। অটোওয়ালারা আপনাকে স্টেশন থেকে ছেঁকে ধরবে। এবার আপনারা যে যে হোটেলে যাবেন, যদি আপনাদের প্রি বুকিং থাকে সেখানে আপনারা বললে আপনাদের পৌঁছে দেবেন, কিন্তু ভাড়া প্রচণ্ড দরদাম করতে হয়। আমরা যেখানে ছিলাম, অর্থাৎ আমি যে হলিডে হোমে ছিলাম, সেখানে ভাড়া বলছিল 300 টাকা। এখানে মানে এককালীন টাকা নেওয়া হয়, থোক টাকা, মিটার ফিটার ওরকম কিছু ব্যাপার না, যে যেরকমভাবে সেভাবে পারে লোটে। তো আমি খুব কম খরচে যাত্রা শুরু করেছি, আমি প্রত্যেকটা পর্বে এইভাবেই কম খরচে যাই, সেই জন্য আমি এখানে লোকাল বাসে করে গেলাম। স্টেশন থেকে বাইরে এসে বাস পাওয়া যায়, ভাববেন না আমাদের এখানকার বাসের মতো ধাক্কাধুক্কি ঠেলাঠেলি এরকম কিছু নয়। সুন্দর সিট, ছেঁড়া খোঁড়া নয়, লাক্সারি বাসের মতো সিট, কোনো মানুষ দাঁড়িয়েও নেই, বসার প্রত্যেকের সিট আছে, আপনার লাগেজ নিয়ে উঠতে পারবেন। এবং ভাড়া স্বর্গদ্বার পর্যন্ত ভাড়া 10 টাকা। আমরা যেহেতু স্বর্গদ্বার ছাড়িয়ে একটু গেছিলাম ক্যামেলিয়া পর্যন্ত, সেজন্য আমাদের ভাড়া পড়েছিল মাথা পিছু, অর্থাৎ জন প্রতি 15 টাকা, অর্থাৎ 45 টাকায় আমরা তিনজন পৌঁছে গেলাম আমাদের হোটেলের কাছ পর্যন্ত, যেখানে 300 টাকা পর্যন্ত বলছিল।
আর এই যে দেখুন, স্টেশন থেকে বাইরে এসে কিছুটা গেলেই আস্তে আস্তে চোখে পড়ে যাবে সেই বিশাল নীল সমুদ্র আর তার সেই মন মাতানো আওয়াজ। বাঙালির কাছে পুরী কোনোদিন পুরনো হয় না, হতে পারবেও না, যতবারই যান না কেন। আমার এই নিয়ে অনেকবার যাওয়া হয়ে গেল, কিন্তু পুরী সবার কাছেই যেন প্রথমবারের মতো করেই ধরা দেয়, তার যেন একটা আলাদা আকর্ষণ। সুতরাং আমাদের মতো মধ্যবিত্ত মানুষ যারা কম খরচায় বাজেটের মধ্যেই এই পুরী ঘুরে আসতে চাইছেন, তারা কিন্তু অটো না নিয়ে এরকম বাইরে বাস পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে গভর্নমেন্ট থেকে বাস চালায়, সেটা হচ্ছে এসি বাস। আমরা তো সরকারি বাসে আসিনি, প্রাইভেট বাসে এসেছিলাম। তো এসি বাস চালায়, সেখানে ভাড়াও কিন্তু 10 টাকা থেকে শুরু হয়, ডিস্টেন্স অনুযায়ী 5 টাকা করে ভাড়া বাড়ে। সুতরাং সেই বাসে আমরা ফিরেছিলাম, আপনাদের সেই বাসের টিকিটও দেখাবো, সেই বাসেও দেখাবো। আমি গিয়েছিলাম বেসরকারি বাসে এবং যেদিনকে পৌঁছাই সেদিনকে কিন্তু আমরা মন্দির দর্শনের জন্য বেরিয়ে যাই এবং সেটাও আপনাদের দেখাবো। তো আমি এসে পড়েছিলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে সকালে এসে পৌঁছেছি, বিকেলের দিকে আমি মন্দিরে jagannath দর্শনের জন্য যাচ্ছিলাম। আমাদের হলিডে হোম থেকে আমার পায়ে হাঁটায় মিনিট 20 মতো লাগে ভেতর দিয়ে হাঁটলে, যেহেতু আমাদের রাস্তা চেনা, কিন্তু মা ছিল হাঁটতে পারেন না, সেই জন্য আমরা অটো নিলাম। অটোতে তিনজনের এককালীন 100 টাকা ভাড়া নিল। এটা একেবারে ওখানে যেন ফিক্সড রেট, 100 টাকা করেই সবাই বলছিল, তাই 100 টাকা করে নিলাম। কিন্তু অটো যেই বা টোটো যেই রাস্তা দিয়ে যাচ্ছিলো সেই রাস্তা কিন্তু বেহাল দশা, এরকম খানা খদ্দ গর্ত মানে আরও বেশি বেশি আছে, আমি তো একটু কম দেখালাম। এরকম পুরো রাস্তা জুড়ে। এই রাস্তাটা টোটো যাওয়ার জন্য নির্ধারিত আছে, আবার ভেতর দিয়ে মানুষও যায়, সেই রাস্তা আছে বাজারের ভেতর দিয়ে রাস্তা। আমি সেই রাস্তা দিয়ে ফেরত এসেছিলাম, সেটাও আপনাদের দেখাবো। তো সেই রাস্তা দিয়ে আমরা এসে মন্দিরের দক্ষিণ দরজার সামনে এসে পৌঁছালাম। এই দক্ষিণ দরজা দিয়ে ঢুকলে কিন্তু আপনাদের ভিড় অনেক কম পাবেন। এটি হচ্ছে দক্ষিণ দরজা।
নমস্কার, missmind vlog পর্বে আপনাদের স্বাগত। আজকে দেখাবো যে দীর্ঘক্ষণ লাইনে না দাঁড়িয়ে যে আপনারা পুরীর মন্দিরে খুব কম সময়ে কীভাবে প্রবেশ করবেন সেটাই ব্লগে দেখাবো। আমরা যাবো এখন দক্ষিণ দরজার দিকে এবং সেখানে খুব কম সময়ে আপনারা দাঁড়িয়ে পুরীর মন্দিরে jagannath দেবের দর্শন করতে পারবেন। তাহলে চলুন আপনাদের সেই রাস্তায় আমি দেখাই।
বাইরে খুব নয়েজ ছিল, তো আপনারা শুনতে পেয়েছেন কিনা জানি না। আমি গেটের কাছেই দাঁড়িয়েছিলাম দক্ষিণ দরজার দিকে। আর এই যে রাস্তাটা, এইটা হচ্ছে সিংহ দরজার দিকে। আচ্ছা, মূল মন্দিরকে চারপাশে চারটি দরজা আছে। পূর্ব দরজা যেটা হচ্ছে সিংহ দরজা বা সিংহদ্বার, ব্যাঘ্রদ্বার এটি হচ্ছে পশ্চিম দিকে অবস্থিত, হস্তিদ্বার এটা উত্তর দিকে অবস্থিত, আর দক্ষিণ দ্বার সেটা হচ্ছে অশ্বদ্বার। তো এই যে দেখুন সিংহ দরজার দিকে, যেটা পূর্ব দিকে রাস্তা, সিংহদ্বারের দিকে সাধারণত সবসময় ভিড় থাকে, প্রচণ্ড ভিড় থাকে। বলা হয় ওই রাস্তা দিয়ে প্রবেশ করলে মানুষের উন্নতি, ধন সম্পদ বৃদ্ধি এই সমস্ত হয়।
চারটি দরজা দিয়ে প্রবেশে চার রকম মাহাত্ম্য আছে। তো সিংহ দরজা দিয়ে প্রবেশ করলে বলা হয় তার মাহাত্ম্য অনেক বেশি, কিন্তু সেখানে ভিড়ও প্রচুর হয়। তো অপেক্ষাকৃত দক্ষিণ দিকে দরজাটা অনেক ফাঁকা থাকে। তো সেই দক্ষিণ দরজার দিকেই আমি এখন এগিয়ে যাচ্ছি। এই যে দেখুন, jagannath দেবের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। এবং এখন বেনারসের করিডোরের মতো jagannath দেবের এই মন্দিরের একটা করিডোর হয়েছে। আপনারা যারা কোভিডের আগে পর্যন্ত যারা গেছেন তারা এই জায়গাগুলো কিন্তু এরকম দেখেননি। অনেক ঘিঞ্জি, অনেক অপরিষ্কার এবং এত সাজানো গোছানো নয়। এখন পুরীর মন্দির পুরোপুরি চেঞ্জ, মানে একদম অন্যরকম। যাওয়ার পথে বাঁ দিকে এটি মন্দির কর্তৃপক্ষ এবং গভর্নমেন্ট থেকে করা আছে। এই যে দেখুন টয়লেট আছে, জেন্টস টয়লেট আছে, লেডিস টয়লেট আছে, কোনো রকম টাকা পয়সা লাগে না। ভেতরে সবসময় স্টাফ থাকে, পরিষ্কার করে দেয়। অপরিচ্ছন্নতার কোনো জায়গাই নেই। আপনারা ভাববেন হয়তো টাকা পয়সা নেয় হয় না, সুতরাং অপরিচ্ছন্ন, একদমই না। একদম আধুনিক ব্যবস্থা আছে ওখানে, অর্থাৎ ইন্ডিয়ান স্টাইলও আছে, ওয়েস্টার্ন স্টাইল কমোডও আছে। পাশে স্নানের জায়গা কিন্তু আবার আলাদা, বাথরুমের ভেতরেই যে স্নানের ব্যবস্থা তা না, স্নানের জায়গাও আলাদা। এবং দরজার সামনে রাখা আছে একটি কাউন্টার, দরজার সামনে একটি কাউন্টার আছে, সেখানে ফ্রিতে আপনি জুতো, মোবাইল এগুলো জমা করতে হবে। এই যে দেখুন, এখানে জুতো, মোবাইল, ক্যামেরা সমস্ত জমা করে দিয়ে যেতে হবে এবং তার জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না। ভিতরে যেহেতু মোবাইল, ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নয়, সুতরাং আপনাকে এখানে জমা করে দিয়ে যেতে হবে। তার বিনিময়ে আপনাকে একটা স্লিপ দেওয়া হবে এবং সেই স্লিপটি দেখিয়ে আপনারা এখান থেকে জুতো, আপনার ক্যামেরা, মোবাইল সমস্ত কিছু কালেক্ট করতে পারেন। কিন্তু এর আবার একটা খারাপ দিক বা ড্রব্যাকও বলতে পারেন, এখানে লিমিটেড নাম্বার অফ লকার আছে, যার ফলে ধরুন 50টা, তার বেশি এরকম নয়। সুতরাং 50টা যদি ব্যাগ চলে যায়, আপনাকে ওয়েট করতে হবে কখন কোনো মানুষ এসে জমা দিচ্ছে, তখন আপনি পাবেন। লাইন থাকে, কিন্তু লাইনটা আবার তাড়াতাড়ি খালিও হয়ে যায়। সুতরাং অনেকে আছেন কি বাইরে মন্দিরের ওখানে খাজা টাজা কেনেন, সেখানে খাজার দোকান আছে বা জুতো রাখার জায়গাও আছে, টাকা দিয়ে জুতো রাখা যায়, সেখানেও জুতো রাখার ব্যবস্থা আছে। সুতরাং সেটাও আপনারা করতে পারেন। আর এখানে আমি দেখিয়ে দিলাম পুরোপুরি বিনা পয়সায়, অর্থাৎ মূল টাকা ছাড়াই আপনারা এখানে কিভাবে জুতো, মোবাইল, ক্যামেরা সমস্ত জমা করতে পারবেন। বাইরে এইটুকু আপনাদের দেখাতে পারবো যতটুকু, কারণ ভেতরে কোনো রকমভাবে ক্যামেরা অ্যালাউ করা যায় না, সেজন্য বাইরেটা আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে দক্ষিণ দরজা, এখান দিয়ে বের করানো হয় আর পাশ দিয়ে ঢোকানো হয়। এটা হচ্ছে দক্ষিণ দরজা বা অশ্বদ্বার।
এইটাই হচ্ছে। আচ্ছা, এবার বলি, যেহেতু কার্তিক মাস চলছে, কার্তিক মাস বৈষ্ণবদের কাছে পরম পূর্ণ মাস। এক মাসে ওনারা দামোদর মাস বলেন। দামোদর মাসে বহু মানুষ, এমনকি ওড়িশার বহু মানুষ এসছেন এখানে শ্রী jagannath দেবকে দর্শন করতে, এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ আসেন দর্শন করতে, যার ফলে এই কার্তিক মাসে কিন্তু এর মাহাত্ম্যও আলাদা, তেমনি ভিড়ও কিন্তু এখানে প্রচণ্ড হয়। অর্থাৎ আপনারা অন্যান্য মাসে আসলে যা ভিড় দেখবেন, এখানে আসলে কার্তিক মাসে তার ভিড় কম করে 5 থেকে 6 গুণ হবেন। আর এই যে দেখুন, এখানে আগে যেরকম ছিল সেরকম না, এখন করিডর করে দেওয়া হয়েছে, উপরে রেলিং করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, শেড লাগানো আছে, যাতে দিনের বেলা যখন মানুষ সেখানে লাইন দেবেন তাদের কোনো রকম অসুবিধা না হয়। পাশে দেখুন বড় কুলার লাগানো আছে, গরমেও যাতে কষ্ট না হয়। কোনো রকম বিশৃঙ্খলা নেই এখানে, মানুষ প্রত্যেকেই লাইন দিয়ে দেখছেন, দর্শন করছেন, পুলিশ প্রচুর আছে। আরেকটি জিনিস আপনাদের এটা মাথায় রাখতে হবে, আপনারা তো ওখানে জুতো, মোবাইল এগুলো জমা দিয়ে দিলেন, পার্স ব্যাগ নিজেদের কাছে থাকে, কিন্তু আপনারা কোনো রকম খাবার জিনিসপত্র নিয়ে যেতে পারবেন না। সেটা চকলেট হোক বা বিস্কিট হোক বা যাই হোক, কোনো রকম খাবার জিনিস নিয়ে গেলে পুলিশ সেটা আপনাদের কাছ থেকে নিয়ে নেবে এবং একটা আপনারা সেটা ফেরত পাওয়ার কোনো রকম আশা রাখবেন না। এটা আমার জানা ছিল না, আমার ব্যাগে অনেক চকলেট, বিস্কিট এসব ছিল এবং সেইগুলো পুলিশে জমা করে নিলেন এবং পরে বললেন যে আপনারা এসে এখান থেকে নিয়ে যাবেন। আমরা যখন মন্দির ঘুরে টুরে এসে যখন দেখলাম একটা বাস্কেটের মতো রাখা থাকে, দেখলাম সেখানে কিছুই নেই, মানে সেটা থাকে না। সুতরাং আপনারা কোনো রকম খাবার দাবার নিয়ে যাওয়ার চিন্তাও মাথায় রাখবেন না, কারণ সবটাই ওখান থেকে হাপিস হয়ে যাবে। আপনারা আমাদের এখানে যেরকম দেখি আমরা মিষ্টি নিয়ে মন্দিরে যাই পুজো দিতে, এখানে কিন্তু সেরকম ব্যবস্থা নয় পুরীর মন্দিরে। আপনারা বাইরে থেকে ভাবলেন মিষ্টি কিনে নিয়ে, খাজা কিনে নিয়ে বা ফুলমালা কিনে নিয়ে গিয়ে ভেতরে পুজো দেবেন, সেসব কিন্তু এখানে কোনো রকম ব্যবস্থা নেই এবং সেগুলো ভেতরে অ্যালাউড নয়। অর্থাৎ ফুলমালা নিয়ে যাওয়া ভেতরে অ্যালাউড নয়, আর খাজা মিষ্টি কিনে নিয়ে গিয়ে পুজো দেওয়া অ্যালাউড নয়। সেটা কী করে হয় সেটাও আমি আপনাদের জানাবো। আচ্ছা, পাশেই দেখুন এটি হচ্ছে হনুমানজির মন্দির। দক্ষিণ দরজায় এই যে হনুমানজি রয়েছে, এনাকে বলা হয় বেরি হনুমান বা বেদি হনুমান, আপনারা যাই যে যে উচ্চারণ করেন। এই হনুমানজি কিন্তু শেকলে বাঁধা। এরও একটা কারণ আছে, এই শৃঙ্খলতার প্রতীক দেখানোর জন্য হনুমানজিকে দেখানো হয় এইভাবে শিকলে বাঁধা। আবার একটি প্রচলিত কাহিনী অনুযায়ী বলা হয় হনুমানজি এই সমুদ্রকে পাহারা দেন যাতে সমুদ্র এসে jagannath মন্দির ভাসিয়ে না নিয়ে যান। কিন্তু কোনো এক সময় হনুমানজির অযোধ্যায় তার প্রভু শ্রী রামচন্দ্রের কথা মনে পড়ায় তিনি তখন চলে গেলেন এবং পরে যখন jagannath জিজ্ঞাসা করলেন যে তুমি কেন গিয়েছিলে, তখন বললেন আমি প্রভুকে দর্শন করতে গেছিলাম, তিনি যাতে আর চলে না যায় সেজন্য এখানে শ্রীখাল দিয়ে jagannath দেব ওনাকে বেঁধে রেখেছিলেন। আর এই যে দেখুন, কার্তিক মাসে দেবতা গৃহে দীপদানের আমাদের একটা রীতি আছে, সেজন্য সবাই এখানে দীপ দেখাচ্ছে। ভেতরেও দীপ দেওয়ার ব্যবস্থা রয়েছে। কার্তিক মাস মহাপুণ্য মাস, এখানে দেবতা গৃহে আমরাও দীপ জ্বালাই, বাঙালিরা এটাও করে, সেখানে আকাশ প্রদীপ দেওয়া হয়। সেরকম এখানে কিন্তু ভেতরেও প্রদীপ দেখানোর ব্যবস্থা রয়েছে এবং সারা বছরই থাকে, বিশেষ করে এই সময়টা অনেকেই মানেন এবং পালন করেন। ভেতরে মন্দিরে পুজো দিয়ে এসে এবার আমরা পূর্ব দিকে সিংহ গেটটা দিয়ে আপনাদের দর্শন করানোর জন্য নিয়ে যাচ্ছি। ভেতরে অনেক jagannath দেবের মন্দির তো আছেই, সাথে সাথে মা বিমলার মন্দির, যেটি সতীপীঠ, এখানকার ভৈরব স্বয়ং jagannath দেব নিজে, এবং আছে মা মহালক্ষ্মীর মন্দির। বলা হয় এখানে মা সতীর নাভি পড়েছিল, আবার অনেকে বলেন না এখানে পাদযুগল পড়েছিল, বিভিন্ন মতভেদ আছে, কিন্তু এটা সতীপীঠ এখানে। আর এই সতীপীঠে মা বিমলা কিন্তু jagannath দেবকে নিবেদন করা ভোগই পরে ওনার কাছে নিয়ে যাওয়া হয়, উনি গ্রহণ করেন। এবার বলি আপনারা ভেতরে কিভাবে jagannath দেবকে পুজো দেবেন। ভেতরে একটি অফিস কাউন্টার আছে, অর্থাৎ পুরীর মন্দিরের নিজস্ব কাউন্টার আছে, সেখান থেকে আপনারা ডালা কিনতে পারবেন। সেই ডালা কিন্তু প্রসাদী ডালা পাওয়া যায়, অর্থাৎ আপনারা এখান থেকে ভাবছেন ফুল বেলপাতা বা এই সমস্ত তুলসীর মালা নিয়ে গিয়ে আপনারা তো পুজো দেবেন, সেসব কিন্তু কিচ্ছু হয় না। ভেতরে পান্ডা আছে, বহু পান্ডা আছে, তাদের রেট ঘোরাফেরা করে। আপনারা অনেকে মাথায় তিলক লাগিয়ে দেয়, তার জন্য টাকা চায়, এগুলো বুঝে আপনারা ভাবছেন ফ্রিতে দেবে, তা কিন্তু নয়, মাথায় ছড়ি ঠেকিয়ে দেবে, তার জন্য টাকা চাইবে। সুতরাং একটু অ্যালার্ট হবেন যাতে এই সমস্ত ফাঁদে না পড়েন, এবং কোনো পান্ডা ধরলে তার সাথে আপনারা দরদাম করে নেবেন। সেই পান্ডা করবে কি, আপনাদের সবাইকে এক জায়গায় জড়ো করবে, আপনাদের নাম গোত্র বলবে, তারপর ভগবানের কাছে প্রণাম মন্ত্র নিবেদন করাবেন। এগুলো কিন্তু ফাঁকা হাতে হাত জোড় করে গিয়ে মন্দিরে গিয়ে পাশ দিয়ে গিয়ে আপনাদেরকে দর্শন করিয়ে নিয়ে আসবে, নিয়ে এসে আপনার কাছে টাকা চাইবে। এই হচ্ছে পুজো। এবার পুজোর প্রসাদ আপনারা কিভাবে পাবেন? এই পুজোর প্রসাদ আপনারা ওখানে ডালা পাবেন। মন্দিরে যে অফিসে কাউন্টার আছে সে প্রসাদের ডালা কাউন্টারে, সেখানে গিয়ে 251 টাকা থেকে শুরু, সেখানে আপনারা কিনতে পারবেন। আবার আনন্দবাজার থেকেও কিনতে পারবেন। কথা বলতে বলতে আমরা এসে গেছি পূর্ব দরজার দিকে। যেটা একটু আগে মন্দিরটা দেখলেন সেটা হচ্ছে মা দুর্গার মন্দির। আগে এই চত্বরটা পুরো গ্যাঞ্জাম ছিল, এখন পুরো ফাঁকা করে দেওয়া হয়েছে, বিশাল চওড়া করে দেওয়া হয়েছে, লোকও প্রচুর হয়েছে। কার্তিক মাসে যারা গেছেন বা যারা যাবেন তারা গিয়ে দেখবেন যে পুরীর মন্দির ভিড় কেমন হয়েছে, অস্বাভাবিক ভিড়। আর এখানে দেখুন একটু দূরত্ব দূরত্বে প্রিয় ঠান্ডা পরিষ্কার ঠান্ডা জলের কাউন্টার করা হয়েছে, বহু মানুষ জল নিচ্ছে। একটু দূরত্বে দূরত্বে বেশ সুন্দর জলের ব্যবস্থা করা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা চোখে পড়ার মতো। পুরীর মন্দির এখন যা পরিষ্কার পরিচ্ছন্ন, প্রচুর ভলেন্টিয়ার্স এবং সুশৃঙ্খল এখন পুরীর মন্দির। মানে কোনো রকম তীর্থযাত্রীদের বা ভিজিটার্সদের কোনো রকম প্রবলেম হয় না।
এই তো গেল আপনাদের বললাম পুরীর মন্দিরে কীভাবে প্রসাদ আপনারা পুজো দেবেন, প্রসাদ পাবেন কি করে। দুপুরে যে 56 ভোগ দেওয়া হয় সেই অন্ন প্রসাদ আপনারা পাবেন। ভেতরে আনন্দ বাজার বলে একটি স্থান আছে, সেখানে আপনারা প্রসাদ পাবেন। সেখানে থালায় প্রসাদ দেওয়া হয়, অর্থাৎ ভাত, দু রকমের তরকারি, ডাল, একটু ক্ষীর, এই সমস্ত দিয়ে 100 টাকা। আর হান্ডি পাওয়া যায়। হান্ডি আপনাদের, আমরা একটা হান্ডি নিয়েছিলাম তিনজনের, সেটা পড়েছিল 300 টাকা। তাতে ছিল ভাত, দু রকমের তরকারি, ডাল আর একটা ক্ষীর ছিল। এইটা পড়েছিল 300 টাকা। এগুলো আপনারা ওখান থেকে কিনে নিয়ে আসতে পারেন, ভালো হয়, সেটা টাটকা পাওয়া যায়, বাইরেও কিনতে পাওয়া যায়। তবে আমরা ওখান থেকে কিনলাম, কারণ jagannath দেবকে সারাদিনে 6বার ভোগ দেওয়া হয়, সুতরাং সর্বক্ষণই আপনারা ভোগ প্রসাদ ওখানে পাবেন। তাছাড়া পাওয়া যায় লাড্ডু, মালপোয়া, বিভিন্ন রকমের মিষ্টি, খাজাও ভেতরে পাওয়া যায়, যেটা মন্দির কর্তৃপক্ষের নিজস্ব। আপনারা বাইরে থেকেও কিনতে পারেন, ভেতরেও কিনতে পারেন। ভেতরের রেট কিন্তু ফিক্সড, দরদাম খুব একটা বেশি হয় না, তবে করলে করা যেতে পারে, কারণ আমাদেরকে বলেছিল 400 টাকা, আমরা সেটা কমিয়ে 300 টাকায় নিয়েছিলাম। আর এই যে দেখুন পূর্ব দরজা বা সিংহদ্বারে ভিড়টা শুধু দেখুন কি সাংঘাতিক ভিড়। সেখানে দক্ষিণ দরজায় কিন্তু অপেক্ষাকৃত কম ভিড়। আমরা সোজাসুজি মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছি। মন্দিরের সামনে অরুণ স্তম্ভ, এই অরুণ স্তম্ভে প্রথম সূর্যকিরণ এসে পড়ে, তারপর পুরীর মন্দিরে প্রবেশ করে। মন্দিরে এই অরুণ স্তম্ভ প্রথমে কিন্তু এখানে ছিল না, একটি আনা হয় কোনারক থেকে এবং এখানে বসানো হয়। আর এইখান থেকে সোজাসুজি প্রভুকে একটু দর্শন করা যায়, সেটাও আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন পান্ডারা দাঁড়িয়ে আছে, ওনারা দরদাম করে ভেতরে মানুষজনদের নিয়ে যায়, দর্শন করায়, পুজো দেওয়ায়। তবে আমরা যেহেতু দিইনি, সেহেতু কতটা দাম হতে পারে জানি না, আপনাদের একটু বুঝে শুনে করতে হবে। আমরা পান্ডা ধরে পুজো দিইনি, আমরা ঠাকুরকে দর্শন করেছি, পরে প্রসাদ কিনে নিয়ে এসেছি, মন্দিরে মাথা ঠেকিয়ে পূজা প্রণাম নিবেদন করে চলে এসেছি। এইটা তো আমরা করেছি। এক এক সময় আবার কমও নেয়। আপনারা যে হোটেলে থাকবেন বা যে হলিডে হোমে থাকবেন সেখানেও আপনাদের দেখবেন পান্ডা থাকে, একটু দরদাম করে নেবেন। এমনও দেখা যায় 51 টাকার বিনিময়ে পুজো দিয়ে দেয়, সেটা নির্ভর করছে। আর এই যে দেখুন jagannath দেবের একটুখানি ঝলক আমি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। জয় jagannath দেবের জয়।
বাইরে যেরকম লাইন আপনারা দেখলেন সেরকম লাইন শুধু মন্দিরের ভেতরে ঢোকার জন্য, ভেতরেও গর্ভগৃহ মন্দিরে ঢোকার জন্য লাইন পড়ে, সেটাও বেশ ভিড় ছিল। এই কার্তিক মাসে লাইন কিন্তু প্রচুর, ভিড়ও প্রচুর। মন্দির খোলে ভোর 5টা থেকে আর খোলা থাকে রাত্রি 10:30 পর্যন্ত। মাঝে মাঝে দরজা বন্ধ থাকে, ভোগ নিবেদন করা হয়, তখন একটু দাঁড়িয়ে থাকতে হয়। সেটা প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় আপনাদের তখন লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। আমাদের সেদিনকের মতো ঠাকুরের কাছে পুজো দেওয়া, দর্শন করা পর্যন্ত হলো। আর যেহেতু ভেতরের ক্যামেরা এলাও নেই, বাইরে যতটা সম্ভব আপনাদের দেখালাম। সেদিনের মতো মন্দির দর্শন করে ফেরার পালা। ফিরলাম আমরা বাইরের রাস্তা দিয়ে, বাজারের রাস্তায়। এটা হচ্ছে বাজার রাস্তা, এখান দিয়ে বহু মানুষ যায়। আর এই রাস্তা সোজাসুজি গেলে পরে সিংহ দরজা, আর সেখানে একটি চোখে পড়ল শতাব্দী প্রাচীন কালী মন্দির। এটি দেখুন কালী মন্দির, বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই এটি কালী মন্দির, কারণ এর বাইরে যে খোদাই বা আর্কিটেকচার এটি সম্পূর্ণ ভিন্ন আমাদের এখানের থেকে। আর এই হচ্ছে মা কালীর মন্দির, পদতলে সদা শিব, মা তার উপরে দণ্ডায়মান, এবং ওটি প্রস্তরের মূর্তি, ভারী অপরূপ এবং বেশ। চারপাশে দোকান, প্রচুর দোকান। সেই দোকানে jagannath দেবের ছবি, মূর্তি, কাঠের পাথরের বহু জিনিসপত্র, লকেট, চেন, কত কি জিনিসপত্র আছে। তাছাড়া এখানে জামা কাপড়ের দোকান আছে, এটি কটকি ইকত প্রিন্টের। সাথে সাথে মিষ্টিপ্রিয় বাঙালি আমি, এখানকার স্থানীয় মিষ্টির দোকান আমার চোখে পড়লো, যেটা এখানে ছানার বিভিন্ন আইটেম, সেটা ক্ষীর থেকে শুরু করে পায়েস এবং শুধু ছানাও বিক্রি হচ্ছে। আমার যেটি মেন লোভ ছিল ছানা পোড়া, তো ছানা পোড়া এখানে 300 টাকা কেজি, অনেক জায়গায় দেখবেন 400 টাকা কেজি, এখানে 300 টাকা কেজি, এবং টাটকা ছানা পোড়া এবং খুবই সুস্বাদু, কিনেছিলাম আমি, খুবই সুস্বাদু। এখানে গাজরের হালুয়া সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, বহু স্থানীয় মানুষও এখান থেকে কিনেছে এবং সমস্ত কিছু দেখলাম দিনের শেষে সব বিক্রিও হয়ে যায়, যে পড়ে থাকে পরের দিন ম্যাক্সিমামটাই বিক্রি হয়ে যায়, বিশেষ করে ছানা পোড়া সবার আগে বিক্রি হয়। তো এখানে পুরী থেকে যারা সুভেনিয়ার নিয়ে যেতে চান, এখানকার ব্যাগ, প্রচুর জিনিসপত্র, শাঁখের জিনিসপত্রের দোকান প্রচুর, তারপর পিতলের বাসন কোসনের দোকান, আর খাজার দোকান অগুন্তি অগুন্তি খাজার দোকান। আরেকটি জিনিস আমার দেখলাম, এই যে নৃসিংহ সুইটস। এই নৃসিংহ সুইটস বা নরসিংহ সুইটসে কত আছে, আদি, অনাদি, প্রাইভেট লিমিটেড, মানে আমি অন্তত গুনতিতে 20খানার মতো এই নৃসিংহ সুইটস পেয়েছি। কোনটা যে আদি কোনটা যে কি আমি জানি না। এই যে তার উল্টো দিকে দেখুন একটা আদি, এটা হচ্ছে আসল নৃসিংহ সুইটস।
কি বলবো বলুন। তাছাড়া বাঙালির ফেভারিট কাকাতুয়া তো আছেই, তারও আবার দুটো ভাগ আছে, কিন্তু আমি এই দুটোর কোনোটা থেকেই কিনিনি খাজা, কিনেছিলাম পুরী সুইটস থেকে, যথেষ্ট ভালো। আর এই হচ্ছে, যেহেতু এটা বৈষ্ণবদের স্থান, সেহেতু এখানে তুলসীর মালা বিভিন্ন সাইজের, বিভিন্ন শেপের, বিভিন্ন আকৃতি অনুযায়ী তুলসীর মালা জিনিসপত্র এই দোকানটি আমি দেখলাম। বেশ ইউনিক ইউনিক জিনিসপত্র আমার চোখের সামনে পড়ে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে স্থানীয় মানুষ প্রচুর থাকেন এবং দোকানগুলো স্থানীয় মানুষের। এইটা অ্যাকচুয়ালি পান্ডা পাড়া বলা হয়, এখানে মন্দিরে যে পান্ডা তারা থাকেন।
এটা তুলসী।
আর এই যে দেখুন ছানা পোড়া হচ্ছে,
এ ছেনা পোড়া হচ্ছে নাকি? ছেনা পোড়া হবে নাকি?
দেখ, এটা এখানে হাঁড়ি পাতা আছে, দোকান থেকে যায় ওরা।
হ্যাঁ,
পাশেই আরেকটি মিষ্টির দোকান। আচ্ছা, এখানে আরেকটি জিনিস ফেভারিট হচ্ছে, সেটা হচ্ছে মালপোয়া।
অন্ধকার।
রসগোল্লা কিনতে যাবেন না, আমাদের বাংলার স্বাদ পাবেন না, কিন্তু এখানকার স্থানীয় যে জিনিসগুলো, মালপোয়া, এমনি নর্মাল মালপোয়া, তার সাথে ক্ষীরের মালপোয়াটা একবার ট্রাই করে দেবেন, আপনাদের মুখে লেগে থাকবে। আমার প্রথম দিনের মন্দির দর্শন এবং ব্লগ শেষ। পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান টান সেরে টিফিন সেরে আমি এলাম স্বর্গদ্বারে। এই স্বর্গদ্বারে এই যে মহাপ্রভুর যে মন্দির বা এখানে স্ট্যাচুটি রয়েছে, এটি কিন্তু স্বর্গদ্বার যে একটা ল্যান্ডমার্কের মতো। তো রোদ্দুর খুব উঠেছিল, আমরাই বোধহয় বিচে একমাত্র দুই বাঙালি যারা ছাতা মাথা দিয়ে হাঁটছিল, কেউই ছিল না এরকম ছাতা মাথায় দিয়ে, সবাই এই রোদ্দুরটাকে উপভোগ করছে। আর সমুদ্র জলেও বাচ্চারা দেখুন উপভোগ করছে। আমি আমার মা হাঁটতে হাঁটতে স্বর্গদ্বারে যাচ্ছিলাম এই বিচে ছাতা মাথায় দিয়ে। তো অনেক অদ্ভুত জিনিস দর্শন করলাম, বেশ ভালো লাগলো, যেটা আমি আগে দেখিনি। এই বালির মধ্যে বহু মানুষ, বহু তীর্থযাত্রী বা পুণ্যার্থী এসে বালির ছোট ছোট মন্দির তৈরি করে সেটিকে পুজো করছে, সেখানে নাম সংকীর্তন করছে, সেটি আপনাদের দেখাই। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ, যাদের ভাষা আমি জানি না, কিন্তু মনে একটাই ভাষা, আধ্যাত্মিকতা, ভালোবাসা, শ্রদ্ধার, সেই ভাষা সবার মনে যেন ছুঁয়ে যাচ্ছে। এরকমভাবে বালির তারা কিছু একটা মন্দির বা স্ট্রাকচার তৈরি করে সেখানে ফল নিবেদন, ধূপ দীপ নিবেদন করে পুজো চালিয়ে যাচ্ছেন। এই যে ছোটো ছোটো জায়গায় এরকম দেখলাম, বেশ কাটিয়ে কাটিয়ে হাঁটতে হচ্ছে, সেখানে নিবেদন করছে, আবার সমুদ্রের জল এসে সেগুলো ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছেন। বোধহয় ঈশ্বর সেই পূজা নিজের হাতে গ্রহণ করছে। কেউ কেউ আবার ভাসিয়ে দিয়ে আসছে, আবার কখনো কখনো জল নিজে এসে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে সেগুলো। অনন্ত পুরীর সমুদ্র, অনন্ত তার মহিমা।
আচ্ছা, আবার দেখুন এই যে একটি দল, এটা বেশ সুন্দর নাম গান করছিল। একজন রাধা সেজেছে, একজন সেজেছে কৃষ্ণ। আমি কিন্তু এতটুকু ভাষা বুঝতে পারছিলাম না, কিন্তু যে বিশ্বাসের ভাষা, যে সেটা বোধহয় ভাষার দূরত্ব থাকলেও মনে ঠিক স্পর্শ করে। পর্বে আপনাদের সবশেষে দর্শন করাবো পুরীর যে স্বর্গদ্বার, অর্থাৎ যে শ্মশান ঘাট, যেটাকে স্বর্গদ্বার বলে তারা, কারণ তারা পুরীর ক্ষেত্রে যেখানে শ্রীক্ষেত্র রয়েছে সেই পুরী jagannath দেবকে দর্শন করেছেন, তার মহাপ্রসাদ গ্রহণ করেছেন। সুতরাং তাদের বিশ্বাস এখানে তাদের দাহকার্য হলে তারা সরাসরি jagannath দেবের কাছেই পৌঁছে যাবেন সেই তারই স্থানে, অর্থাৎ বৈকুণ্ঠ লোকে। তাই এটি স্বর্গদ্বার বলে। আর এখানে দেখুন প্রচুর পুণ্য স্থান এটা, এখানে বহু মানুষ আসে শুধুমাত্র দর্শন করতে। এখনও এখানে কাঠে পোড়ানো হয়, দাহ করার হয়, এখানে ইলেকট্রিক চুল্লিরও ব্যবস্থা হয়েছে। আর সুন্দর করে এটা সাজানো হয়েছে। আগে এটা ওপেন ছিল, এখন বেশ একটা স্ট্রাকচার দেওয়া হয়েছে, বহু ভিজিটার্স আসছে। এই যে দেখুন স্বর্গদ্বার। একদিন এই পথেই সবাইকে চলে যেতে হবে নিজের জায়গায়, যেখান থেকে আমরা এসেছিলাম। আর সেই জায়গা দর্শন করেই আপনাদেরকে এই পর্ব শেষ করলাম। এখন পরবর্তী পর্বে সেখানে আমরা আরও কিছু পুরীর দর্শনীয় স্থান আপনাদের দেখাবো, না যেগুলো আপনারা দেখেন কোণারক টেম্পল, কোণারক সূর্য মন্দির বা অন্য বিচ, সেগুলো নয়। এবার একটু অন্য কিছু দেখাবো যা আপনাদের সত্যিই ভালো লাগবে এবং আশ্চর্য হবেন। আজকের ব্লগ এই পর্যন্তই থাকুক। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.